মনের মধ্যে কথা পুষে রাখতাম, ভেতরে ভেতরে ঝড় বয়ে যেত, সমস্ত কিছু উলট পালট হয়ে যেত, অথচ মুখ ফুটে কাউরে কিছু বলতাম না। আমি ভাবতাম সবাই আমারে বুঝে ফেলবে, চোখের দিকে তাকাইলেই টের পাবে কি পরিপাটি করে বিষাদ লুকায় রাখি। আমি অপেক্ষা করতাম অভিনয়টা ধরা পড়ে যাওয়ার অপেক্ষা। ভাবতাম একবার ধরা পড়ে গেলে অপরাধ মেনে নিয়ে একটা ভরসার কাঁধে মুখ ঘষতে ঘষতে সমস্ত কষ্ট তোর উজাড় করে দেব। তারপর টের পাইলাম আমার আসলে কেউ বোঝে নাই, আমার ভেতরটা কেউ কখনো পড়তে যায় নাই। আমার বুকের ভেতর নদী না সমুদ্র লুকানো, তাতে কারো কিচ্ছু যায় আসে না। পৃথিবীর উপর আমার ভীষণ অভিমান হয়, কেমন একটা অযৌক্তিক ছেলে মানুষ অভিমান, যে অভিমানের কোনো ভিত্তি নাই, যে অভিমান করার কোনো অধিকার আমার নাই। তবুও ভীষণ অভিমান হয়। একদিন অভিমানটুকু যত্ন করে লুকায় ফেলব, বাদবাকি সমস্ত অনুভূতির মতো।